Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা এইচপির তরফ থেকে প্রকাশিত হয়েছে। তো এখানে তোমাদের সকলকে প্রথমেই বলে দিই, এই যে রিক্রুটমেন্টটি রয়েছে সেটা কিন্তু অবশ্যই যাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রোফাইল রয়েছে তাদের জন্যই বেরোয়েছে, মানে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার রয়েছে তারাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ এই ভিডিওটির রিক্রুটমেন্ট শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা রয়েছে তাদের জন্যই। তো এখানে সমস্ত ডিটেলস নিয়ে আমি আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। অবশ্যই তোমাদের বলে দিই, এখানে আমি সমস্ত government and government of undertaking যে সমস্ত এন্টারপ্রাইজগুলো রয়েছে, যেমন এটি কিন্তু একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং, সেই সমস্ত রিক্রুটমেন্ট নোটিফিকেশনগুলো আমি এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো এখানে তোমাদের যে বড় প্যারাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অবশ্যই এইচপির যে অ্যাবাউট সেকশন সেটা তোমরা বলতে পারো। তো এরপরে যে মেইন সেকশনগুলো রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু অবশ্যই তোমাদের অনলাইন মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আর এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তো ইম্পর্টেন্ট ডেটস হিসেবে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে সেটা কিন্তু ছাব্বিশ তারিখ থেকে অলরেডি শুরু যাচ্ছে। And last date of online application তোমরা দেখতে পাচ্ছ তিরিশে এপ্রিল পর্যন্ত কিন্তু রয়েছে। আর বাকি নিচে পজিশনস অ্যান্ড এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত কিছুই দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের ভেরিয়াস পোস্ট রয়েছে, কিন্তু তোমাদের প্রথমে বলে দিই এগুলো সমস্ত কিছুই গ্রুপ এর পোস্ট অ্যান্ড পে স্কেল তোমাদের তিরিশ হাজার থেকে এক লাখ কুড়ি হাজার পর্যন্ত রয়েছে। আর ভ্যাকেন্সির সংখ্যা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটির ক্ষেত্রে আলাদা আলাদা রয়েছে, অবশ্যই কিন্তু সেগুলি দেখে নেবে। অ্যান্ড ম্যাক্সিমাম এজ যেটা রয়েছে সেটা কিন্তু খুবই কম, মানে পঁচিশ বছর পর্যন্ত কিন্তু এলিজিবিলিটি রয়েছে। এছাড়াও কিন্তু এক্সট্রা রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে যারা এসসি এসটি অ্যান্ড পিডাব্লিউ রয়েছে তাদের ক্ষেত্রে। আর এখানে তোমাদের যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন সেগুলো দেখতে পাচ্ছ, থ্রি ইয়ার্সের যে ডিপ্লোমা কোর্স রয়েছে, মানে পলিটেকনিক ডিপ্লোমা যারা কোয়ালিফাই করছো তারাই কিন্তু এই পোস্টের জন্য এলিজিবল রয়েছে। অ্যান্ড এখানে তোমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার অ্যান্ড এইভাবে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার অ্যান্ড তোমাদের ইনস্ট্রুমেন্টেশন, এইভাবে প্রত্যেকটি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার রয়েছে প্রত্যেকটির ক্ষেত্রে এখানে তোমাদের দেওয়া রয়েছে কী কী ডিসিপ্লিন বা যে ট্রেডগুলো রয়েছে সেগুলো অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের যে জুনিয়র ফায়ার এক্সিকিউটিভ রয়েছে বা ফায়ার সেফটি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যারা এনি সায়েন্স গ্র্যাজুয়েট রয়েছে তারাও কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাইটি করতে পারবে। এটাই কিন্তু একটু আলাদা রয়েছে। তো বাকি সমস্ত কিছু ডিটেলগুলো সেম রয়েছে, সমস্ত পোস্টগুলোই কিন্তু জুনিয়র এক্সিকিউটিভ পদে রিক্রুট করা হবে। বাকি তোমরা দেখতে পাচ্ছ পে লেভেল অ্যান্ড তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা কিন্তু আলাদা আলাদা রয়েছে। অ্যান্ড যে ম্যাক্সিমাম এজটা রয়েছে সেটাও কিন্তু প্রায় সমান রয়েছে। আর এখানে কিন্তু কোনো রকমের এক্সপিরিয়েন্স চাওয়া নেই, তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্সপিরিয়েন্সে নীল দেওয়া রয়েছে। তো এখানে নিচে আরও ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের প্রত্যেকটি বলা রয়েছে যে মেকানিক্যাল ডিপার্টমেন্ট রয়েছে তার ক্ষেত্রে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইলেকট্রিক্যালের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন যে রয়েছে তার ক্ষেত্রে instrumentation and instrumentation and control and instrumentation and electronics যারা রয়েছে তারা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। অ্যান্ড মেকানিক্যাল ক্ষেত্রে মেকানিক্যাল অ্যান্ড তোমাদের যে মেকানিক্যাল টেকনোলজি রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ফায়ার সেফটির ক্ষেত্রে ফায়ার অ্যান্ড সেফটি ডিপার্টমেন্টে যারা ডিপ্লোমা করে রেখেছে তারা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর অবশ্যই কিন্তু এখানে তোমাদের মিনিমাম যে পার্সেন্টেজ রয়েছে সেটা দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে এখানে কিন্তু মিনিমাম সিক্সটি পার্সেন্ট তোমাদের অবশ্যই থাকতে হবে ইউআর, ওবিসি অ্যান্ড যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে, আর পঞ্চাশ পার্সেন্ট শুধু S C, S T and P W candidate যারা রয়েছে তাদের জন্যই বলা রয়েছে। তো এখানে এরপরে শর্ট লিস্টিং অ্যান্ড তোমাদের যে সিলেকশন প্রসেস রয়েছে সেটা বলা রয়েছে। তো এখানে বেসিক্যালি তোমাদের সিবিটি অ্যান্ড গ্রুপ টেস্টিং বা গ্রুপ ডিসকাশন হয়ে থাকবে, তারপরে স্কিল টেস্ট হয়ে থাকবে, তারপরে কিন্তু পার্সোনাল ইন্টারভিউ হওয়ার চান্স রয়েছে। তো এখানে সমস্ত কিছুই ডিটেলস দেওয়া রয়েছে, এখানে কী কী তোমাদের টেস্টে হয়ে থাকবে দেখতে পাচ্ছ, জেনারেল অ্যাপটিটিউডের মধ্যে কী কী রয়েছে সেগুলো এখানে পরপর বলা রয়েছে। সমস্ত ডিটেলস কিন্তু এখানে তোমাদের দেখতে পাচ্ছ। আর যারা অফিসিয়াল নোটিফিকেশনটি দেখতে চাও তারা কিন্তু অবশ্যই এইচপির অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিতে পারো এই নোটিফিকেশনটি। এবং এখানে তোমাদের যে টেকনিক্যাল পোস্টের ক্ষেত্রে যে নলেজগুলো রয়েছে সেগুলো নিয়েও কিন্তু এখানে সমস্ত কিছুই কোয়েশ্চেন্স হয়ে থাকবে অ্যান্ড যে টেস্টগুলো রয়েছে সেগুলোও কিন্তু হয়ে থাকবে। বাকি যাই হোক, এখানে তোমাদের কিন্তু অবশ্যই একটি মিনিমাম মার্কস কোয়ালিফাইং করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। বাকি ফিজিক্যাল ফিটনেস কিন্তু অবশ্যই তোমাদের এখানে থাকতে হবে। এরপরে রয়েছে পে লেভেল বা এমলুমেন্টস। তো এখানে তোমাদের অবশ্যই কিন্তু পে লেভেলটা বলেই দিলাম উপরে তিরিশ হাজার থেকে এক লাখ কুড়ি হাজার। অ্যান্ড তোমাদের যে কোম্পানির সিটিসি রয়েছে অ্যাপ্রক্স সেটা কিন্তু প্রায় দশ লাখ আটান্ন হাজার পর্যন্ত কিন্তু রয়েছে। এটা কিন্তু একটা ভালো মানের বেতন রয়েছে, তোমরা কিন্তু সকলেই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো যারা যারা এলিজিবল রয়েছে। এখানে বাকি এরপর আরও ডিটেলসগুলো রয়েছে সেগুলো দেখতে পারো। এরপর রয়েছে এজ রিল্যাক্সেশন। তো এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে পাঁচ বছরের যেটা এসসি এসটি হয়ে থাকে অ্যান্ড তিন বছরের ওবিসি নন ক্রিমিনাল অ্যান্ড দশ বছরের তোমাদের পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে যারা ইউআর অ্যান্ড তেরো বছরের O B C non creamy layer P W and পঁচিশ বছর তোমাদের S C S T P W candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া রয়েছে। তো এখানে বাকি আদার্স যে রিল্যাক্সেশনগুলো রয়েছে এজের সমস্ত কিছুই বলা রয়েছে, তো এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। এখানে তোমাদের সমস্ত ডিটেলগুলো দেওয়া রয়েছে, এগুলো আলোচনা করার তেমন কিছু নেই। এরপর রয়েছে অ্যাপ্লিকেশন প্রসিডিওর। তো অ্যাপ্লিকেশন প্রসিডিওর এখানে তোমরা দেখতে পাচ্ছ ছাব্বিশ তারিখ থেকে অলরেডি স্টার্ট হচ্ছে অ্যান্ড তোমাদের এখানে তিরিশে এপ্রিল পর্যন্ত কিন্তু চলবে। এখানে তোমাদের সমস্ত কিছু অনলাইনে করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কেরিয়ার পেজ অ্যান্ড তোমাদের তারপরে কিন্তু কারেন্ট ওপেনিংয়ে গিয়ে সমস্ত ডিটেলসগুলো পেয়ে যাবে। এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট যে রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করার এখানে তোমাদের চান্স রয়েছে, সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা রয়েছে। এখানে কী কী করলে তোমাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দেওয়া হবে সেটাও বলা রয়েছে। তো প্রত্যেকটি জিনিস কিন্তু এখানে ডিটেল বাই ডিটেল বলা রয়েছে, যেগুলো আমাদের সাধারণ জিনিস রয়েছে সেগুলো এখানে বলা রয়েছে। তো এরপরে অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে এখানে তোমাদের, সেটাও বলা রয়েছে। তো অ্যাপ্লিকেশন ফি এখানে তোমাদের প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্যই কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছ S C S T P W candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না। And U R O B C non creamy layer and P W candidate যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে নন রিফান্ডেবল একটা ফি পেমেন্ট করতে হচ্ছে এগারোশো আশি টাকা, প্লাস তোমাদের যে পেমেন্ট চার্জ রয়েছে প্লাস জিএসটি তোমাদের যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ একশো আশি টাকা চার্জ করা হচ্ছে। তো যাই হোক, এগুলো তেমন কিছু নেই। এখানে তোমাদের যে পেমেন্ট মেথডগুলো রয়েছে সেগুলোও বলা রয়েছে। তো এই হচ্ছে সমস্ত ডিটেল। এরপরে যে জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে সেগুলো দেওয়া রয়েছে, সেগুলো সাধারণত আমি আলোচনা করি না, তো এগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। বাকি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকলে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব Update আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি।